আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার তালের কদম পিঠা রেসিপি। খুবই সফট, খুবই দারুণ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই তালের কদম পিঠাটা তৈরি করতে কিন্তু খুবই সহজ। এখন তালের সিজন, তাল চলে যাওয়ার আগে সবাই এই কদম পিঠাটা তৈরি করে ফেলুন খুব সহজে। দারুণ মজার এই কদম পিঠা ইউনিক রেসিপিটা না খেলে বুঝবেন না কত টেস্টি। তো আমরা কদম পিঠা তৈরি করার জন্য প্রথমে তালটাকে সিদ্ধ করে ঘন করে নিয়েছি একদম। দেখুন এটা কিন্তু ফুটন্ত তাল, আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি অন্য হাঁড়ি থেকে এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা ডোটা করব। আমি এখানে 1.5 কাপ পরিমাণ দিয়েছি তাল, ঘন তাল। এখন হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। 1.5 কাপ তালের জন্য 1.5 কাপ চাউলের গুঁড়ো দিয়ে দিয়েছি। অবশ্যই 1.5 কাপ তালের জন্য 1.5 কাপ চাউলের গুঁড়ো দিলেই হবে, যেহেতু এটা আমাদের ফুটন্ত তাল, একদম মানে গরম উতরানো যেটা ওটা। তো আমি 1.5 কাপ দিয়ে এরপরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। আগে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখুন সবগুলো তালকে মিক্স করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের মতো। এটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু সবগুলো যেন মিশে যায়। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে আমি এখন যে আমরা ভিতরে যে পুরটা করব ওটা তৈরি করে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল কুচি। আমি এখানে গুড় দিচ্ছি ভিতরে, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, এটা একদমই আপনাদের পছন্দ মতো। আমি এখানে গুড় দিয়ে দিয়েছি, দেখুন পরিমাণ মতো যেতটুকু লাগে। মিষ্টি আপনি যেরকম খান ওরকমই তৈরি করবেন। এখন এটাকে আমি সামান্য 1 চামচ পানি দিয়ে নেড়ে চেড়ে তৈরি করে নেব। তো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে ভালো করে একটু, এটার থেকে দেখুন প্রচুর পরিমাণে পানি বের হয়ে গিয়েছে। যেহেতু এটা ফ্রিজে, তো এখানে একটু চাউলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে চাউলের গুঁড়োটাকে একটু ভেজে নেবেন, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। তো চাউলের গুঁড়োটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। নারকেলের সাথে চাউলের গুঁড়োটা ভালো করে মিশে গেলে এর পর্যায়ে দুধটা দিয়ে দিবেন। আমি এখানে মিল্ক পাউডার দিচ্ছি 2 চামচ, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আবার নাও দিতে পারেন। পুরাটাই অপশনাল, আপনাদের পছন্দ হলে দিবেন, না হলে বাদ দিবেন। তো এটা আমি একটু সময় নিয়ে করছি আপনাদেরকে দেখানোর স্বার্থে।
তো আমার পুরটা প্রায় রেডি হয়ে গিয়েছে। ভিতরের এটা যখন একটু পানি টেনে যাবে তখন এটা কমপ্লিট রেডি হয়ে যাবে। যদি আপনি মানে ময়দা বা আটা বা এগুলো দেওয়া যাবে না, একটু চাউলের গুঁড়ো দিবেন। তো দেখুন আমি এখানে যে ডোটা ছিল ওটাকে আমি ভালো করে হাত দিয়ে মথে নিয়েছি। দেখুন এখন আমরা এখানে বাসমতি চাউল নিয়ে নিয়েছি। আমি চাউলটাকে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এখন একটি প্লেটে নিয়ে নিয়েছি। আমরা ভিতরে যে আমরা এখন কদম ফুলটা তৈরি করে নিব। তো অবশ্যই আটাটাকে ভালো করে মথতে হবে, না হলে কিন্তু মানে পিঠাটা ফেটে যাবে। দুই হাতে আমি এভাবে করে ময়দা লাগিয়ে এরপরে দেখুন আমি এভাবে করে মাঝখান দিয়ে একটু গোল রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখন ভিতরে আমরা যে পুরটা রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। হাতের মধ্যে একটু পানি লাগিয়ে দুই মুখটাকে এভাবে বন্ধ করে দিবেন। বন্ধ করে একটি গোল শেপ দিয়ে এরপরে হাতের মধ্যে আরেক হাতে একটু পানি বা ইয়া লাগিয়ে এরপরে দেখুন আমি পানিতে ডুবিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু চাউলগুলো লাগতে খুবই ভালো হয় এবং কি একটা চাউলও কিন্তু এখান থেকে পিঠার গায়ে থেকে ছড়ে পড়ে যাবে না, খুব সুন্দরভাবে লেগে যাবে। দেখুন তো এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তারপর আমি আপনাদের বোঝার স্বার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এই তালের কদম পিঠাটা কিন্তু খেতে যেমন দারুণ, দেখতেও অসাধারণ হয়। তো দেখুন আমি আরেকটু পুর দিয়ে আবার ঢাকনা এভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এরপরে মাঝখানে একটু আমরা যে সিঙ্গারাটা তৈরি করি এরকমভাবে করে এরপরে এভাবে করে দিলেই কিন্তু রেডি হয়ে গেল। আবার আমি পানিতে ডুবিয়ে নিচ্ছি। দেখুন তো আমি আবার আলতো হাতে এটাকে একদম ভালো করে চাউলের উপরে লাগিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে কিন্তু পিঠার মধ্যে আপনার চাউলগুলো লেগে যাবে। আমি বাসমতি চাউল নিয়েছি, আপনার চাইলে যে কোনো বাসায় চাউল বা পোলাও চাউল বা রান্নার চাউলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন তো আমি এটাকে ভাপে দিয়ে দিব। আমি একটি স্টেমের মধ্যে বসিয়ে দিয়েছি। আমি এখন এটাকে 10 হতে 12 মিনিটের জন্য ভাপে দিয়ে দিব। 10-12 মিনিট হয়ে গেলেও আমি একটু আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন আমার এটা কত সুন্দর হয়েছে। এই অসাধারণ পিঠাটা আসলে না খেলে নয়, খুবই দুর্দান্ত স্বাদের হয়। তো এটাকে আমি আর আপনাদেরকে বোঝানোর সাথে একটু দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। এখন তুলে নিব আমরা একটা প্লেটে। তো আমার পিঠাগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পিঠাটা কতটা সফট হয়েছে আর কি যে দারুণ লোভনীয় হয়েছে খেতে। না খেলে বুঝবেন না তালের কদম ফুল পিঠাটা যে এত মজাদার হয়, আসলে না খেলে বোঝা যায় না। তো এই পিঠাটা যদি ভালো লাগে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব ফলো।